আশেপাশে ৭২খানা বই ছড়িয়ে আর বুকে পিঠে খোলো খোলো এলো চুলের রাশ ছড়িয়ে হতাশ মুখে চৌকিতে বসে আছেন ইরা বৌদি। পাচ্ছে না, প্রার্থিত বস্তু পাচ্ছে না। অথচ এ যাবৎকাল ধারণা ছিল ইচ্ছে করলেই পাওয়া যায়, যত ইচ্ছে পাওয়া যায়, অগাধ আছে, অঢেল আছে, শুধু হাত বাড়িয়ে মনের মতনটি তুলে নিতে যা দেরি। কিন্তু নিতে এসে দেখা যাচ্ছে নিয়ে নিয়েছে। হতাশায় আর দুশ্চিন্তায় ইরা বৌদির মুখে ঘাম, ঠোঁটে দাঁত, গালে আঙুল। হয়তো ছবি সুসম্পূর্ণ করতে, হয়তো কপালে দু একটি রেখা, যদি না ইরা বৌদির মুখটা ডাঁশা পেয়ারার মতো অমন টান টান মাজা মাজা হতো। কিন্তু ইরা বৌদির মুখ ডাঁশা পেয়ারার মতো, ইরা বৌদির কপাল চকচকে আরশির মতো। সেই আরশিতে চোখ ফেলে সামনে বেঞ্চ, চেয়ার, টুল, ট্রাঙ্ক নানাখানায় বসে আছে গৌতম, অনুরুদ্ধ, পার্থ, সুকান্ত, টিপু, নিতু এবং আরও অনেকে। সকলের মুখেই ইরা বৌদির মুখের হতাশার ছায়া। অনেকক্ষণ চুপচাপের পর পার্থ বলে ওঠে, তাহলে উপায়? উপায় নিরুপায়। ইরা বৌদি হাত উল্টে নিরুপায়ের চরমভঙ্গি প্রকাশ করেন। কিন্তু একটা কিছু তো করতেই হবে, বলল টুল। হ্যাঁ হ্যাঁ, একটা কিছু তো করতেই হবে, বলল চেয়ার আর বেঞ্চ। তাহলে প্রবন্ধ সাহিত্য দেখা হোক, বললেন ইরা বৌদি গাল থেকে আঙুল নামিয়ে। প্রবন্ধ সাহিত্য? সমবেত কণ্ঠে তীব্র আর্তনাদ ধ্বনি উঠল। কি আর করা যায়, কিছুতেই পুরনো কিছু করাবো না আমি। ইরা বৌদির কণ্ঠ অনমনীয়। তাহলে কি হবে? আকুল প্রশ্ন এসে আছড়ে পড়ে টুল থেকে, ট্রাঙ্ক থেকে, সব দিক থেকে। পত্র সাহিত্য থেকে দেখব, বললেন ইরা বৌদি দীর্ঘ নিঃশ্বাস ফেলে। আর পরক্ষণেই বেঞ্চ, চেয়ার, টুল, ট্রাঙ্ক একযোগে সবাই মুখর হয়ে উঠল। ইরা বৌদি, আপনি ঠাট্টা করছেন। ঠাট্টাই বটে। ইরা বৌদি মুখের ঘাম মুছলেন আঁচলের কোণ তুলে। মরছি জীবন মরণ সমস্যায়, বলে কিনা ঠাট্টা করছি। বেশ তো, তোরাই বল কি করব। হ্যাঁ, এই তরুণ গোষ্ঠীকে তুই সম্বোধনই করে থাকেন ইরা বৌদি। যার গোঁফ গজায়নি তাকেও, যার গোঁফ গজিয়ে কামিয়ে খড়খড়ে হয়ে গেছে তাকেও। তুই না বললে এতগুলো তরুণকে বস রাখবেন কি করে, বাক মানাবেন কি করে? তাছাড়া বয়সের হিসেবে তো এদের দলে ইরা বৌদির উপস্থিতি নিতান্তই শিং ভাঙার পদ্ধতিতে। সেটা ওকে দেখে ধরা পড়ে না এই যা। তা দেখে ধরা পড়ে না বলেই তো, দেখে বয়স ধরা পড়লে কে চায় সেই রহস্যহীনাকে?
বয়স যাই হোক, ইরা বৌদির চেহারা এখনও তাজা ফলের লাবণ্য, ভূতে এখনও কিশোরীর চাপল্য। ছোটোখাটো আঁটসাঁট ভরাট গঠনভঙ্গির মধ্যে যেমন আস্থার আশ্রয়, তেমনি সখ্যতার প্রশ্রয়। সাদা শাড়ি ইরা বৌদি দৈবাৎ পরেন, ব্লাউজটা সচরাচর লাল, লালচে লালাভ। কপালে মস্ত একটি সিঁদুরের টিপ, যেটা ঘামে ঘামে ঝাপসা। সিঁথির সিঁদুরটি ডগডগে লাল। নিটোল হাতে একগাছি করে মোটা সোনার বালা, গলায়। কিন্তু দূর ছাই, ইরা বৌদির বর্ণনায় এত কথা বলবার দরকারই বা কি? ইরা বৌদিকে কে না দেখেছেন? এই ফাংশন অধ্যুষিত দেশে ইরা বৌদিকে না দেখে চলছেই বা কার? ইরা বৌদি, মীরা বৌদি, বেলা বৌদি, রেখা বৌদি, বাবলিদি, বাচ্চুদি, ছোটদি, রাঙাদি, নানাবিধ নামে বিরাজ করছেন তো ইরা বৌদি এক একটি ফাংশন কেন্দ্রে মধ্যমণি হয়ে। বিরাজ না করলে কে ম্যানেজ করত এত বড় কর্মযজ্ঞ? শুধু তাজা তরুণদের পক্ষে দক্ষযজ্ঞ ঘটানো ছাড়া আর কি ক্ষমতা আছে? ওদের ক্ষমতাকে নিয়ন্ত্রিত করতে পারেন শুধু ইরা বৌদিরাই। ইরা বৌদিরাই বল, বুদ্ধি, ভরসা। ইরা বৌদিরাই শক্তির উৎস, কর্মের প্রেরণা, ফাংশনের আনন্দ। ইরা বৌদিরা না থাকলে কে উৎসাহী হতো ঘোড়ার ডিমের এত ঝামেলায়? ঝামেলা তো সোজা নয়। যেমন একা নদী 20 ক্রোশ, তেমনি একা ফাংশন 100 কন্যা দেয়। ভুক্তভোগী মাত্রেই জানে কথা। আর এই শতবার্ষিকীর বৎসরে ভুক্তভোগী নয় কে? কে আজও আছে অভুক্ত? বোধহয় কেউই নেই। শুধু ছিল এই তারুণ্যের জয়গান সংঘ, চুপ করে বসেছিল এতদিন ভিড় মেটাবার আশায়। 25শে বৈশাখে, 25শে বৈশাখে পাওয়া তো অসম্ভব। তাছাড়া ওটা ক্রমশ সেকেলেও হয়ে যাচ্ছে। জন্মদিনেই জন্মদিন করা তো একটা গতানুগতিক সেকেলে জিনিস। তাছাড়া উপায়? সবই যে যাচ্ছে হাত ফসকে। 25শে বৈশাখ বা তার কাছে পিঠের তারিখে জয়ন্তী করতে গেলে সভাপতি পাওয়া যাবে? পাওয়া যাবে প্রধান অতিথি আর উদ্বোধক? সব তো এনগেজড, আর্টিস্টরা ডুমুরের ফুল। কি অহংকার ডেকোরেটারদের, কি অহংকার মাইক ভাড়াওয়ালাদের। আর দামই বা কি, মুহুর্মুহু শাঁখ বাজানো মাইক, তারই ভাড়া কি না? দূর দূর, ইরা বৌদি বলেছেন তখন। এখন আবার মানুষে কিছু করে? চেপে বসে থাক এখন, বর্ষা পড়ুক, পৃথিবী ঠান্ডা হোক, তখন হবে জয়ন্তী। বর্ষার কবির জয়ন্তী তো বর্ষাকালেই হওয়া উচিত। ইরা বৌদির এই কাব্যিক রুচি আরও মুগ্ধ করেছিল তারুণ্যের জয়গান সংঘকে। এখন এসেছে বর্ষা, আবার আষাঢ় এসেছে আকাশ চেয়ে।
আয়োজনও হচ্ছে মহোৎসাহে, মানে আর কি হচ্ছিল কাল পর্যন্ত। মঞ্চ, মাইক, রূপসজ্জা, আলোকসজ্জা, সভাপতি, প্রধান অতিথি সব কিছুর বায়না দেওয়া হয়ে গেছে। হয়েছে একেবারে আটঘাট বেঁধে। তারা আর নতুন কোনো বায়না করবে এমন ফাঁক নেই। কিন্তু এখন যে সারা জগৎটাই বেবাক ফাঁক। রবীন্দ্রনাথ যে দশকে এত বড় ফাঁকি দিয়ে গেছেন একথা কে জানত? আবিষ্কার করেছেন ইরা বৌদি। অভিনয় করতে একটাও নাটক নেই। ইরা বৌদি, কাঁদো কাঁদো হয়ে উঠেছে ওরা, হাত পা ছেড়ে যাচ্ছে শুনে অবধি। ইরা বৌদি, কি বল? বলছি নতুন নাটক তো হচ্ছে না, পুরনো থেকেই না হয়। পুরনো মানে বলা ঘষা পুরনো? ঝঙ্কার দিয়ে ওঠেন ইরা বৌদি। এই যে বইগুলো নিয়ে বসেছি, এর কোনখানা অন্তত 200 বার না দেখেছিস তোরা, বল তাই? আর এই গত কমাসে তো এদেশের যে যেখানে ছিল এগুলোর হাড় মাস সব খেয়ে চামড়া নিয়ে ডুগডুগি বাজিয়েছে। আর এখনও করতে ইচ্ছে হচ্ছে তোদের? গোড়ায় গলদ, শেষ রক্ষা, চিরকুমার সভা, শোধবোধ। না না, ওসব বড্ড পুরনো, বড্ড পুরনো। ঐক্যতান রবে বাধা ওঠে। কোনটি তা নয় বল? ইরা বৌদি চাঁপার কলির মতো আঙুল কটি উল্টে বলেন, বিসর্জন, রাজা ও রানী, গোরা, নৌকাডুবি, চোখের বালি, ঘরে বাহিরে, যোগাযোগ, চতুরঙ্গ, চার অধ্যায়, কলের যাত্রা, দুই বোন। শুনে যা একধার থেকে, বল কোনটা লোকে একটু নতুন রেখেছে? বলতে পারে না কেউ, তবু ভেবে চিনতে বলে একজন, তাহলে নয় ওই ধোঁয়া ধোঁয়া ঝাপসা ঝাপসা নাটকই একটা। আগে ধোঁয়া আর ঝাপসায় আপত্তি ছিল এর। ধোঁয়া? ইরা বৌদি মনক্ষোভ ভুলে হেসে ওঠেন। তুই কোন যুগে রয়েছিস পার্থ? ধোঁয়াগুলো কি এখনো ধোঁয়া আছে? দিনের আলোর মতন পরিষ্কার করে ছাড়েনি লোক। মুক্তধারা, রক্তকরবী, তাসের ঘর, মালিনী, অচলায়তন, এইসবের কথা বলছিস তো? কোনটা নতুন? ও তো হাজারবার হচ্ছে, বলল সুকান্ত। অতএব অভিনয় হবে না, বললেন ইরা বৌদি। বললেন নয়, যেন ঘরের মধ্যে বাজ ফেললেন, অভিনয় বাদ যাক। ফাংশন থেকে অভিনয় বাদ মানে ধড় থেকে মুন্ডুটা বাদ। আবার সমস্বর আর্তনাদ। ইরা বৌদি, তার চেয়ে বলুন না কেন সব ফেলে রেখে আমরা রেল লাইনে গলা পেতে পড়ে থাকি গে। না, এ তো ভারী মুশকিল। তোরাই বল তবে, বল কোনটায় হাত দেব? কি আর করা, বলল বেঞ্চ চেয়ার টুল ট্রাঙ্ক। ভেবেছিলাম সবাই মিলে, যাক না হয় সবাইকে নেওয়া যাবে না, শুধু বাছাই কজনকে নিয়ে গীতিনাট্য টাট্য।
সেখানেই বা কি একেবারে নতুনের পসরা সাজানো রয়েছে? ঝিকিয়ে ওঠেন ইরা বৌদি। দেখিসনি বুঝি কখনো বাল্মীকি প্রতিভা, মায়ার খেলা, মালঞ্চ, কাল মৃগয়া? থাক থাক, আর বলে কি হবে, ও সবই সকলের মুখস্থ। তবে বলছি কি আর সাধে? ইরা বৌদি বলেন, সব ভেবেছি, এমনকি তোদের একেবারে নির্মূলে বাদ দিয়ে শুধু মেয়ে কটাকে নিয়ে নৃত্যনাট্যের কথাও ভাবছি। কিন্তু সেও তো সেই ঘুরে ফিরে নটির পূজা, চণ্ডালিকা, অভিসার, শ্যামা। ইউরেকা! চেঁচিয়ে ওঠে ট্রাঙ্ক। একটা দিকে তো আমাদের তাকানোই হয়নি ইরা বৌদি, গল্পগুচ্ছ থেকে। খিল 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 ঝলকে ঝলকে হেসে ওঠেন ইরা বৌদি, হাসির ধমকে ভেঙে ভেঙে পড়েন। ওরে শোন শোন তোরা, টিপু আমাদের নতুন আলো দেখাচ্ছে। গল্পগুচ্ছ নিয়ে গুচ্ছের কথা সেদিন হয়ে গেছে, টিপু বুঝি ছিল না সেদিন। ওরে টিপু বল, কোন নতুনটা নেব? নষ্টনীড়, দৃষ্টিদান, ডালিয়া, মুক্তির উপায়, সম্পত্তি সমর্পণ, দেনা পাওনা। ঝেঁকে ঝেঁকে ওঠেন ইরা বৌদি। ছুটি, পোস্টমাস্টার, ক্ষুধিত পাষাণ, কাবুলিওয়ালা, কঙ্কাল, মণিহারা, সমাপ্তি। ওরে বল না রে বাপু। আহ ইরা বৌদি, এ আলোচনা তো সেদিন হয়ে গেছে। আপনার তো কোনোটাই, মানে কোনোটাই তো আপনি তেমন পছন্দ করতে পারলেন না। কি করে পারবো? ইরা বৌদি ম্লান স্বরে বলেন, তোরা তো আমায় দোষ দিচ্ছিস, কিন্তু বল এসবের মধ্যে আমি আর মৌলিকত্ব কি দেখাবো? আর তাই যদি দেখাতে না পারলাম তো মিথ্যে খেটে লাভ। 100 বার দেখা অভিনয় তুলনামূলক সমালোচনা করে খালি ত্রুটিগুলোই দেখে, অভিনয়ের বাহাদুরির দিকটা দেখে না। সেই জন্যই তো নতুন নতুন বলে ঝোঁক করছি, আর তোরা আমাকে দোষ দিচ্ছিস। কণ্ঠ রুদ্ধ হয়ে আসে ইরা বৌদির, ছলছলে হয়ে ওঠে চোখ। আর কে কি বলবে, কি বলবার আছে? নির্বাক সে ক্লাব ঘরে এদের মুখের পরে বৌদির হতাশ আঁখি দুটি নীল বাল্ব সম রহে ফুটি। তারপর তারপর উঠে ধীরে ধীরে রক্তমুখ লাজ নম্র শিরে, এতক্ষণ অন্যমনে যে ছিল জানলার কোণে সে তাপস এলো কাছে সরে। কহিল সে মৃদু তবু জোরে, তৈরি করুন, তৈরি করুন। তাপস সেন জানলার কাছ থেকে সরে এসে বলে, মৌলিকত্ব দেখাতে চান তো নাটক গড়ে নিন, হাজার হাজার কবিতা আছে রবীন্দ্রনাথের, তা থেকে বাছুন। তাপস ওই রকমই, কথা বলে না তো বলে না, লাজুক মুখচোরা, বলে যেন মুরুব্বির। ইরা বৌদি তাপসকে সমীহ করেন, তাই ভাঙা ভাঙা অভিমান অভিমান গলায় বলেন, তাই বা কে বাকি রেখেছে তাপস? কে কবে ভেবেছিল সামান্য ক্ষতি এমন অসামান্য হয়ে উঠবে? কে ভেবেছিল পুরাতন ভৃত্য, 2 বিঘা জমি, নকল গড়, পরশ পাথর এসব আবার নৃত্যনাট্য হয়? ভাবিনি, তবু হয়েছে। বাস, সব শেষ। সর্বভুক নাটকবাজরা যার মধ্যে কোথাও কোনোখানে এক কুচিও নাট্যরসের না পেয়েছে, তাকে টেনে বার করে করে পুরনো করে ফেলেছে। আর কোথায় কি বল, আর কিসে কি আছে? এই তো ফুরিয়ে গেল সব। কে জানতো রবীন্দ্রনাথ এমন করে ডোবাবেন আমাদের? এতদিন ধরে লিখলেন, অথচ এত কম লিখলেন। তাহলে ফাংশন হবে না? ফাংশন হবে না? হবে না। তাহলে রেলের লাইন? যাস, তার আগে চা খেয়ে যা। চা থাক, আর ভালো লাগছে না। পাগল, মরার আগে একবার চা ডালমুট খেয়ে মরবি না? ঠাকুর, চায়ের জল চড়াও। ইরা বৌদির অবদান ক্লাব ঘরে ইরা বৌদির বামুন ঠাকুর প্রদত্ত চা ডালমুট খেতে খেতে ম্লান হতাশ মুখ তরুণের দল হৃদয়ে হৃদয়ে অনুভব করে সব শূন্য। ফাংশন গেল মানে সমস্তই গেল। কিসের উপলক্ষে তবে আর অহরহ এখানে পড়ে থাকা যাবে? কোন সুবাদে খাওয়া যাবে ইরা বৌদির বামুন ঠাকুরের হাতের চা আর ইরা বৌদির মুখের বকুনি? যাবে না। কাজেই সব যাবে, জীবনের স্বাদ যাবে, রং যাবে, উৎসাহ যাবে, উল্লাস যাবে। বিষণ্ণ মুখে ডালমুট চিবোতে চিবোতে ওরা সামনের দেওয়ালে ঝোলানো রবীন্দ্র প্রতিকৃতির দিকে তাকিয়ে ক্ষুব্ধ নিঃশ্বাস ফেলে মনে মনে বলে, সত্যি বটে, 80টি বছর ধরে তুমি কি করলে ঠাকুর, যদি এত কম লিখলে?